এই কোরআনের বাগান দিয়া তোমরা বড় দামি হয়ে গেছো, এই কোরআনের বাগান দিয়া তোমাদের ইজ্জত বেশি হয়ে গেছে, সম্মান হয়ে গেছে। এই কোরআনের মাধ্যমে আল্লাহ নিজেকে বরকত বানায় দিবে, কোরআনের মাধ্যমে আসমানি গজব আসমানি উঠে নিবে, জমিনি গজব জমিনের ভিতরে দাবায় দিবে। একটি ঘটনা বলি, আরবের ভিতরে একজন যুবক ছিল, এক নম্বরের মদখুর ছিল, এক নম্বরের খারাপ ছিল, এক নম্বরের জিনাকারী ছিল। যেই যুবক জীবনেও কোনোদিন টুপি মাথায় দেয় নাই, নামাজ পড়ে নাই, তসবিহ পড়ে নাই, আল্লাহর ঘরের ভিতরে যায় নাই, সারাদিন মদের ভিতরে লিপ্ত থাকে, মদের আড্ডাখানার ভিতরে পড়ে থাকে, সারাদিন মদ পান করে। আমরা খানার ভিতরে পানি পান করি, এই মদখুর যুবক খানার ভিতরে পানির পরিবর্তে গো মদ পান করে। এমন একজন যুবক রাত্রে তিনটার সময় মদের আড্ডাখানার ভিতরে রওনা হয়ে গেল, মদ পান করবে, মদ পান করবে, মদের আড্ডাখানার ভিতরে রওনা হয়ে গেল, মদ পান করবে। রে নেতার বন্ধু মানসি, যেই রাস্তা দিয়ে রওনা করেছে গো, এই রাস্তার কিনারার ভিতরে ছোট একটা ছেলে, ছোট একটা বালক, সাত বছরের বালক রাস্তার কিনারার ভিতরে দাঁড়ায়া পবিত্র কোরআন, এই যে আমার সামনে কোরআন হচ্ছে, এই কোরআন হাতের মধ্যে নিয়ে রাস্তার কিনারার মধ্যে দাঁড়ায়া আল্লাহর পবিত্র কোরআন আসমানের আলোয় তেলাওয়াত করে। বাইরে আমার মদ খুর যুবক মদের আড্ডাখানার ভিতরে রওনা হয়েছিল মদ পান করবে। এমনিতেই দেখে রাস্তার কিনারার ভিতরে দাঁড়ায়া ছোট একটা ছেলে মদ পান করে। এমনিতেই মদ খুর যুবক দাঁড়ায় গেল, দাঁড়ায়া মনে মনে বলে, এত গভীর রজনী, এই জায়গার ভিতরে কেন ছেলেটা আল্লাহর কালাম তিলাওয়াত করে? এটা আমার শিখাতে হবে, এটা আমার জানতে হবে। ছেলে কোরআন তেলাওয়াত করে, মদখুর যুবকের অন্তর লোহার মতো শক্ত ছিল, কোরআন তেলাওয়াতে নামাজে অন্তর মনের মতো নরম হয়, জীর্ণ শীর্ণ হয়, তরতর করে অন্তর কাঁপে। কিছু সময় দাঁড়ায় তেলাওয়াত শুনে মদখুর যুবক বলেন, ছেলেরে, এই জায়গার ভিতরে দাঁড়ায় গো কেন তুমি কোরআন তেলাওয়াত করো? এখন রাতে তিনটা বাজে, ঘরের ভিতরে তেলাওয়াত করতে পারতা, মাদ্রাসার ভিতরে তেলাওয়াত করতে পারতা, এই জায়গার ভিতরে কেন কোরআন তেলাওয়াত করো? রে লেদার বন্দবাসী, মদখুর যুবকের কথায় সাত বছরের বালক হাউমাউ করে কান্না শুরু করলো, চোখ দিকে গুরু ঘুরাইয়া পানি জমিনের ভিতরে পড়ে আর বলে, যুবক আমার জীবনের করুণ কাহিনী জানো নাই, আমি কেন এই জায়গায় দাঁড়ায় তেলাওয়াত করি তুমি জানো নি? মনে করো আমি লেদার বন্ধ মাদ্রাসার হিফজখানার ভিতরে পড়তাম, আমার এই সিনার ভিতরে সত্য করে কোরআন মুখস্থ করে আমার সিনায় ধারণ করেছি। হঠাৎ করে খবর আসলো গো আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আমি তাড়াতাড়ি বাড়ির ভিতরে গেলাম, আমার আব্বার জন্য বড়ই পাতার গরম পানি করলাম, গোসল দিলাম, কাপড় পরাইলাম, জানাজা দিলাম, সুন্নত তরিকায় আমার আব্বাকে কবরস্থ করলাম। আর মাকে বললাম, মা গো, মাদ্রাসার ভিতরে আমি চলে যাই, আমি দেখি আমার মা আমার দুইটা হাতের মধ্যে ধরেছে আর ডাক দিয়া বলেন, ছেলেরা আমার মনে কয় তোমার মাদ্রাসায় আর পড়াতে পারুম না। কেন গো মা? মাদ্রাসায় পড়াতে পারবে না, শিক্ষকের বেতন দিতে পারবে না, কেরোসিনের টাকা দিতে পারবো না, এই জন্য তোমাকে রাখালের কাজের ভিতরে দিব। ও যুবক, আমার মাকে বলে দিয়েছি, ও মা, আমার এই সিনায় সত্য পারা কোরআন গো, আমি যখন কোরআন তেলাওয়াত করি আমার অন্তর তো করে ঠান্ডা হয়ে যায়, আমি কোরআন শিক্ষা বাদ দিতে পারবো না। বাকি তেরো পারা কোরআন যদিও লাগে গো, আমি রাস্তায় দাঁড়ায়া আসমানের চাঁদের আলো মুখস্থ করে আমার সিনায় ধারণ করব।
মদখোর যুবক কয়, হায় আল্লাহ, এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো জানা শোনা গুনাহগার আর কেউ নেই, একটা ভালো কাজ আমি করি। মদখোর যুবক কোরআন তেলাওয়াত শুনে আর ডাক দিয়া বলেন, আস্তে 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 আস্তে। মদখোর যুবক কোরআন তেলাওয়াত শুনে আর ডাক দিয়া বলে,
আমার বুকে আয়, আমার মতো গুনাহগার আরবের ভিতরে কোন যুবক নেই। আমার যদি কোনো মানুষ দেখে গা আমাকে রাস্তা ছেড়ে থুতু মেরে চলে যায়। আজকে তিনটার সময় মদের আড্ডাখানার ভিতরে রওনা হয়েছিল, মদ পান করো, কিন্তু তোমার কোরআন তেলাওয়াত শুনে আমার অন্তর মমের মতো নরম হয়ে গেছে। ছেলেরা আয় আমার বুকের ভিতরে গায়। এই কথা বলে সাত বছরের বাচ্চাদের বুকের ভিতরে জপায় ধরে, কপালের ভিতরে চুমু লাগায়, চোখ থেকে পানি মুছে আর ডাক দিয়ে বলে, ছেলে রে, তোমার মাথার মধ্যে হাত দিয়েছি, এই আরবের ভিতরে আমার মতো মত করার কেউ নাই। আজকে দেখে ওয়াদা দিয়েছি,
আর বাকি জিন্দেগিতে কোনোদিন মদ পান করব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা বলে পকেট থেকে মদ করে যুবক দুইশত দিরহাম বাহির করে দিয়া বলেন, ছেলেরা, গভীর রজনী মদের আড্ডাখানার ভিতরে গিয়া আমি দুইশত দিরহামের মদ আমি পান করতাম, তোমার কোরআন তেলাওয়াত শুনে আমার অন্তর মোমের মতো পরিবর্তন হয়ে গেছে। এই দুইশো টাকা আমি তোমাকে দান করে দিলাম, যেই টাকা দিয়া প্রতিদিন মদ পান করতাম এই টাকা গভীর রাত্রে তোমাকে মাদ্রাসার ভিতরে দান করে দিব। তুমি রাস্তায় দাঁড়াও, আর কোরআন করতে হবে না, রাস্তায় দাঁড়ায় আর তোমার কোরআন শিখতে হবে না। বাকি তেরো পারা কোরআন যেই টাকা দিয়ে মদ পান করতাম এই টাকা আমি দান করে দিব, এই টাকা দিয়ে তুমি বাকি তেরো পারা কোরআন তোমার সিনার ভিতরে ঢুকাইবা। জুড়ে কোন আল্লাহু আকবার। সাত বছরের বালক এই টাকা নিয়ে গুনগুন করে চলে গেল। মদ করে যুবক রাস্তায় দাঁড়ায় কান্দে, আল্লাহ তুমি গফফার, আমি গুনাহগার, আমার জীবনের গুনাহ তুমি মাফ দিবানি, আমার জীবনের গুনাহ তুমি মাফ দিবানি, কারণ আমি জানি তোমার আসমানের নিচে আমার মতো গুনাহগারের কেউ নেই, তোমার এই জমিনের উপর আমার মতো খারাপ আর কেউ নেই। তবে এও জানি তুমি আল্লাহকে যদি ডাক দাও তুমি আল্লাহ জবাব দাও। ও ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। জোরে কন্যা আল্লাহু আকবার। প্রভু তুমি গফফার, আমি গুনাহগার, আমার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। ও লেদার বন্ধুবাসী, এইভাবে মদ করে যুবক রাত্রে তিনটার সময় কান্না শুরু করলো। এমন কান্না কান্না, জমিন যেন থর থর করে কম্পমান হয়ে গেল, আসমান যেন কম্পমান হয়ে গেল, জমিন যেন কম্পমান হয়ে গেল। অদৃশ্য থেকে আওয়াজ আসলো, যুবকরা, আমি আল্লাহ একটা শর্তের বিনিময়ে তোমারে মাফ করে দিতে পারি। আল্লাহু আকবার। কি সত্য, কি সত্য? আল্লাহ বলেন, রে যুবক, যদিও তুমি উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করছো,
এমন ভাবে তুমি কাঁদছ, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে গেছে। আমি আল্লাহ তোমাকে এই দুনিয়ার ভিতরে আর রাখতে চাই না। দুনিয়াতে থাকলে আবার মদের কাজের ভিতরে লিপ্ত হয়ে যেতে পারো, গুনার ভিতরে লিপ্ত হয়ে যেতে পারো। এই জন্যে আমি মহান আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে আমি ইন্তেকাল নামক নিয়ামত দিয়া আমি আল্লাহর দরবারে উঠে আনতে চাই। চিল্লায়া কোন আল্লাহু আকবার।
যুবক বলেন, মুস্কি হাসি দিয়া যুবক বলেন, আল্লাহ আল্লাহ, এটা তো আশিক মাসুকের খেলা, আমি হাজার বার রাজি। জোরে কোন আল্লাহ। মুহূর্তের ভিতরে
রাত্রে তিনটার পরে যুবকের মরণ হয়ে গেছে। যুবক রাস্তার ভিতরে পড়া আছে। সকাল হয়ে গেছে, এলাকার মানুষ ঘুম থেকে উঠল। উঠার পরে দেখে এই যুবক রাস্তার ভিতরে পড়া আছে। এলাকার মানুষ বলেন, বুঝতে পেরেছি মদের আড্ডাখানার ভিতরে মদ পান করে মনে হয় কলিজা পেটটা মারা গেছে। কারণ সবাই জানে সে মদ। আমার কথা বুঝেননি আপনারা? সমস্ত মানুষ ডাক দিয়া বলে, এই ছেলেটা মনে হয় মদ পান করে কলিজা পেটে মারা গেছে। এলাকার মানুষ বলে, খুব ভালো হয়েছে, এই ছেলে বিদায় হয়ে গেছে, সমাজ ভালো চলবে, দেশ ভালো চলবে, গ্রাম ভালো চলবে, সুন্দর চলবে। এলাকার মানুষ বলেন, রে গ্রামবাসী, এই ছেলেটার কারণে আমাদের মেয়েগুলো স্কুলের ভিতরে যেতে পারে নাই, লেখাপড়ার ভিতরে যেতে পারে নাই, শুধু খারাপের কারণে আজকে বিদায় হলো, আমাদের এলাকা শান্ত হলো। একটা শরত দিলাম, এই ছেলেটার গোসলের ভিতরে কোনো মানুষ যাইতে পারবা না, অর্থাৎ গোসল দিতে চাইবা না, কাফন করাইতে চাইবা না, জানাজা দিতে চাইবা না। সন্ধ্যার সময়ে একজন যুবক এই ছেলেটা মার কাছে গিয়ে বলে, মা গো, আমি দেখতে পেরেছি তোমার ছেলে ইন্তেকাল হয়ে গেছে, মরণ হয়ে গেছে। মা চলে আসলো, ঠিকই ইন্তেকাল রাস্তার ভিতরে পড়া আছে। মা ডাক দিয়া বলেন, ও গ্রামবাসী, আমার ছেলেটা বিদায় হলো, গোসল দিতে হবে, কাফন করাইতে হবে, জানাজা দিতে হবে। এলাকার মানুষ বলে, তোমার ছেলের কারণে সমাজ নষ্ট হয়ে গেছে, দেশ নষ্ট হয়ে গেছে, আমরা গোসল দাফন কাফন জানাজা কোন কিছুর ভিতরেই যেতে পারবো না। রে তার বন্ধুবাসী, মা দুঃখিনী কান্দে, দুইটা হাতের কবজার মধ্যে ধরে ধরে ছেলেটাকে টেনে টেনে একটা কবরস্থানের ভিতরে নিয়ে গেল, গুরুস্থানের ভিতরে নিয়ে গেল, একটা গর্ত বানাইল। এই গর্তের ভিতরে ছেলেটার কোনো কাপড় নাই, জানাজা নাই, সুন্নত তরিকায় কোনো গোসল নাই, এমনিতেই মা দুঃখিনী ছেলেটাকে কবরের ভিতরে চাপা মাটি দিল আর কান্দে আর বলে, পাগলা, এমন ছেলে তুমি আমারে দিয়েছ, এই ছেলে কোনো মানুষকে দিও না, যেই ছেলেকে গোসল দিতে পারে নাই, কাফন পরাইতে পারে নাই, জানাজা দিতে পারে নাই। এই কথা বলে মা দুঃখিনী ঘরের ভিতরে ঘুমায় গেলে, মানুষ গ্রামের ঘুমায় গেল, একদম নিস্তব্ধ হয়ে গেল, নুজুলের রহমতের সময় হয়ে গেল।
আমার আল্লাহ স্বপ্নের জগতে জানা দিলেন, গ্রামবাসী,
যেই ছেলেটাকে তোমরা মদখুর মনে করে গোসল দেও নাই, কাফন পরাও নাই, জানাজা দেও নাই, আমি আল্লাহ স্বপ্নের জগতে তোমাদেরকে জানা দিলাম, যারাই এই ছেলেটাকে কবর থেকে উঠাইবা, গোসল দিবা, কাফন পরাইবা, জানাজা দিবা, সুন্নত তরিকায় কবরের ভিতরে রেখে দিবা, আমি মহান আল্লাহ গোটা গ্রামের সকল মানুষের গুনাহ মাফ করে দিবা।